দৌড়াও আল্লাহর দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর মূল আলোচনা হচ্ছে দৌড়াও আল্লাহর দিকে। সময় নেই, যে কোনো সময় মালাকুল মউত এসে যেতে পারে। প্রস্তুতি নেওয়ার সময় খুবই কম, খুবই সংক্ষিপ্ত। তাই হেঁটে হেঁটে চলার সময় নেই, এখন দৌড়ানোর সময়। আল্লাহর পথে দৌড়িয়ে দৌড়িয়ে চলতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা এরশাদ করেন সূরা জারিয়াতের 50 নম্বর আয়াত, দৌড়াও আল্লাহর দিকে। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা জুমার 42 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি তো আল্লাহ যিনি মৃত্যুর সময় রূহগুলোকে কবজ করেন, আর যারা এখানে মরে নাই নিদ্রার সময় তাদের রূহগুলো কবজ করে নেন। পরে যার উপর মৃত্যুর ফয়সালা কার্যকর করেন তার রূহ আটক করে রাখেন এবং অন্যদের রূহকে একটা নির্দিষ্ট সময়ের জন্য ফেরত দেন। এতে চিন্তাশীল লোকদের জন্য যথেষ্ট নিদর্শন রয়েছে। আল্লাহ ইচ্ছে করলে ঘুমানোর সময় রূহ নিয়ে নেওয়ার পর আর ফেরত নাও দিতে পারেন। ফেরত না দিলে কিসসা খতম। তাই ঘুমানোর সময় এই মনে করে ঘুমানো উচিত, আল্লাহর নামে ঘুমালাম, এই ঘুম দুনিয়ার জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে। আল্লাহ তুমি মাফ করে দিও, তোমার রহমত দ্বারা তোমার জান্নাতে আমাকে স্থান দিও। সূরা হাদীদের 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের রবের মাগফিরাতের দিকে প্রতিযোগিতা করে দৌড়াও। সূরা হাদীদের 20 নম্বর আয়াত। আখিরাতের প্রস্তুতির এটাই নিয়ম যে ঘটনার সঙ্গে সঙ্গে মাপ চেয়ে নেওয়া, কারণ পরবর্তীতে মাপ চাওয়ার সুযোগ নাও হতে পারে। হে বনি আদম, মানুষ ভুল করবেই, ভুল করা স্বাভাবিক, তবে ভুলের কাফফারা ও সংশোধন যত দ্রুত হয় ততই মঙ্গল। আল্লাহ তাআলার ভাষায় সাবেকু মানে প্রতিযোগিতামূলক দৌড়ানোর কথা বলা হয়েছে। অন্যেরা আগে আমি মাপ চেয়ে নিতে পারি এবং বিষয়টা বেশি খেয়াল রাখতে হবে। কারো সাথে 3 দিনের বেশি কথা বন্ধ রাখা জায়েজ নেই। দু ব্যক্তির মধ্যে তিনি সর্বপ্রথম সালাম দিয়ে কথাবার্তা চালু করবেন, তিনি জান্নাতে যাওয়ার প্রথম হকদার হবেন ও গর্ব অহংকার থেকে মুক্ত থাকতে পারবেন। প্রথম সালাম চালুকারী অহংকার মুক্ত। আল হাদিস। প্রিয় মণ্ডলী, এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।